Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে পোস্ট মার্কেট রিপোর্ট, অর্থাৎ আজকে সারাদিনে মার্কেটের মধ্যে কি কি ঘটনাগুলো ঘটলো, তার সাথে আমি গতকাল যে স্টকগুলো দিয়েছিলাম সেই স্টকগুলো কীরকম পারফর্ম করেছে এবং আগামীকালকের ইন্ট্রাডের জন্য আমরা কীরকম প্ল্যান করতে পারি বা কোন কোন স্টকগুলোর দিকে আমি নজর রাখব। তো প্রথমেই যদি আজকে আমি মার্কেটের কথা বলতে যাই, তাহলে প্রথম দিকে যে জিনিসটা দেখা গিয়েছে, নিফটির মধ্যে একটা সুন্দর র্যালি হয়েছে ফার্স্ট আওয়ারের দিকে বা ফার্স্ট হাফের দিকে, এবং তারপরে আমরা যেটা দেখেছি যে 23,000-এর উপর যখন মার্কেট গিয়ে একটা ক্লোজিং দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ ফার্স্ট হাফের ক্লোজিং দেওয়ার চেষ্টা করছে, তারপরে একটা শার্প নিচের দিকে ডাউনফল আমরা দেখতে পেয়েছি, রাইট? এবং পুরো দিনের শেষে মার্কেট মোটামুটিভাবে যেটা দেখা গিয়েছে সেটা হচ্ছে একটা রেডের কাছাকাছি জায়গায় ক্লোজ হয়েছে, রাইট? এবং সেম টাইপ অফ মানে আমরা যদি দেখি, আমরা ব্যাংক নিফটিতেও কিছুটা ওরকমই একটা র্যালি দেখেছি। ব্যাংক নিফটিকে জেনারেলি ড্রাইভ করেছে হচ্ছে যে পিএসইউ যে স্টকগুলো ছিল, ব্যাংকিং স্টক, সেই স্টকগুলো, পিএসইউ ব্যাংকস, এবং তার সাথে সাথে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে নিফটি মিডিয়া সেক্টর অনেকটা ডাউনফলের দিকে ছিল, যেটাকে ড্রাইভ করেছে হচ্ছে ডিশ টিভি এবং তার সাথে সাথে ডিশ টিভি এবং তার সাথে নাজারার মধ্যে একটা ভালো আপসাইড দেখা গিয়েছে, আর সান টিভির মধ্যে একটা বেশ ভালো পরিমাণ ফল দেখা গিয়েছে। নাজারা এবং সান টিভির দিকে আমার নজর ছিল, তার কারণ হচ্ছে গত পরশু এবং তার আগের দিন, এই দুদিন আমি এই দুটো স্টককে কিন্তু বলেছিলাম আমার ইন্ট্রাডে প্লে লিস্টের মধ্যে, রাইট? তারা অ্যাক্ট করেনি, বাট আজকে সেই তাদের যে অ্যাকশনটা সেটা আজকে দেখা গিয়েছে। এনিওয়ে, তো গতকাল আমি যে কোম্পানিগুলো দিয়েছিলাম ইন্ট্রাডের জন্য, তার মধ্যে যে সমস্ত কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে সেগুলো হচ্ছে আন্ধ্রা পেট্রো, যেটা আমার ইন্ট্রাডে স্ট্র্যাটেজির মধ্যেই থাকে, যে এর মধ্যে গ্যাপ আপ হতে পারে আমি আগেই মানে বলেছিলাম, এবং তার সাথে অরো ফার্মা, অল কার্গো, এগুলো প্রত্যেকটাতেই একটা গ্যাপ আপ হওয়ার পসিবিলিটি ছিল, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন যাই বলুন না কেন। তো আমরা অল কার্গোর মধ্যে একটা ডাউনফল দেখেছি, অরো ফার্মার মধ্যেও ডাউনফল দেখেছি, বাট আন্ধ্রা পেট্রোর মধ্যে কিন্তু একটা মোটামুটি 15% 16%-এর কাছাকাছি এটা একটা গ্যাপ আপ ওপেনিং আমরা দেখেছিলাম। তারপর থেকে সারাদিনে মার্কেটে এটা ডাউনফল হয়েছে। এছাড়া আমরা যদি দেখি ডিভিস ল্যাব, পারাস, অ্যাস্ট্রাজেন, এই তিনটে স্টক কিন্তু মানে মার্কেট আওয়ারের মধ্যে বিশেষ করে অ্যাস্ট্রাজেন এবং পারাস মার্কেট আওয়ারে ভালো র্যালি দিয়েছে, এবং এই র্যালিগুলো আমি নিজে ব্যক্তিগতভাবে ক্যাপচার করেছি।
পয়সা বানিয়েছি সিম্পলি। এবং এরপরে যে স্টকগুলো ছিল যেগুলো মোরললেস সামান্য পরিমাণ একটা মোমেন্ট দেখিয়েছে, সেটা হচ্ছে Kirloskar industries, MSTC limited, NMDC এবং তার সাথে HBL পাওয়ার। HBL পাওয়ার যথারীতি একটা বড় শুট আপ করেছিল এবং সেই শুট আপটাতে মোটামুটি পয়সা ক্যাপচার হয়ে গিয়েছে। তো এই হচ্ছে টোটাল আজকে মানে গতকালকে যে স্টকগুলো দিয়েছিলাম সেগুলো রিপোর্ট, এবং সেগুলোর মধ্যে যদি আপনারা কেউ আমার ইন্ট্রাডে স্ট্র্যাটেজিতে কাজ করে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন, এবং তার সাথে সাথে এই স্টকগুলো কিভাবে ধরতে হবে, কিভাবে কোথায় ট্রেড করতে হবে সেই প্রত্যেকটা জিনিস সম্পর্কে আমি অলরেডি আমার ইন্ট্রাডে প্লেলিস্টের মধ্যে ডিসকাশন করেছি। সুতরাং সেই জিনিসগুলোকে নিয়ে আপনারা প্রত্যেকে যদি দেখেন তাহলে আশা করি ইন্ট্রাডেতে আপনারা উপকৃত হবেন। যাই হোক, এই হচ্ছে টোটাল মার্কেটের স্ট্রাকচার। আমি আগামী কালকের জন্য কিছু স্টক দিচ্ছি এবং এই স্টকগুলো খুব ভালো অ্যাক্ট করবে আগামীকাল, আমার এটা বিশ্বাস। আমি টোটাল আজকে 22টার মতো স্টক দেবো, এর মধ্যে 5 থেকে 7টা স্টক খুব ভালো র্যালি দেবে এবং তার মধ্যে হয়তো দেখবেন দুটো কি তিনটে স্টক নিয়ার অ্যাবাউট 8% 10%-এর কাছাকাছি র্যালি দেওয়ার একটা প্রবণতা আছে। আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি কেবলমাত্র দুটো তিনটে কথা বলতে চাই বাই এবং সেলিংয়ের ক্ষেত্রে। ভিভ্যাপকে ফলো করুন, R1কে দেখুন অর্থাৎ পিভট পয়েন্টের, এবং তার সাথে পিভট পয়েন্টকে দেখুন। আর হচ্ছে যে আপনি ভিভ্যাপের নিচে সেল করার চেষ্টা করুন, তার সাথে হচ্ছে যে R2 দেখুন, সরি S2 দেখুন, S1 দেখুন এবং তার সাথে পিভট পয়েন্ট দেখুন সেলিং সাইডের ক্ষেত্রে। তো এই প্রত্যেকটা লেভেলকে যদি আপনি মার্ক করে রাখেন তাহলে আপনার আর নতুন করে লেভেল জানার প্রয়োজন পড়বে না। ওকে, এবং প্রত্যেকটা স্টককে দিয়ে আমার যে সেট আপটা আছে সেই সেট আপটাকে ইউজ করে আপনি কিন্তু ভালোই প্রফিট বিল্ড করতে পারবেন। প্রথমে প্র্যাকটিস করুন, ধীরে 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 বিষয়টা আপনি রিয়েলাইজ করবেন এবং তারপরে দেখবেন এখান থেকে একটা সাস্টেনেবলি আপনার একটা পয়সা তৈরি হওয়ার চান্স আছে। ওকে, বাট তার জন্য ডেডিকেশন লাগবে, মার্কেটের দিকে তাকিয়ে থাকতে হবে, পুরো জিনিসটা দেখতে হবে এবং আপনার নিজের মধ্যে সেই ব্যাপারটা থাকা চাই যে আপনি ইন্ট্রাডে করতে এসছেন, ইন্ট্রাডে রিলেটেড মেন্টালিটি ঠিক রাখতে হবে এবং ক্যাপিটাল ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে মাস্ট। এই দুটো জিনিস যদি না থাকে ট্রেডিং থেকে আপনি কখনোই প্রফিট বানাতে পারবেন না। ওকে, সাইকোলজিক্যাল সিরিজের যেমন ভিডিও আসছে সেরকম আসতে থাকবে। এছাড়াও মাঝে মাঝে আমি বিভিন্ন রকম চার্ট, তাছাড়া গ্লোবাল মার্কেট, এই প্রত্যেকটা সিচুয়েশনের উপর আমি মাঝে মাঝেই ভিডিওস দিতে থাকবো। সুতরাং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং তার সাথে সাথে মানে চ্যানেলের সাথে বাকি ভিডিওগুলোকেও দেখুন, আপনার নিজের নলেজ আপলিফট হবে। আর আপনি যদি আমার মেন্টারশিপে কাজ করতে চান, আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে 7003790087। এই নাম্বারে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। শুধু মেন্টারশিপ না, আপনার ট্রেডিং রিলেটেড যদি কোনো প্রবলেম হয়, যে প্রবলেমগুলো সলিউশন মানে খুব ইজিলি দেওয়া সম্ভব সেরকম কিছু হলে আমি সেগুলো ফ্রি অফ কস্টই দিয়ে থাকি এবং আমার সাথে অনেকেই ফোন করেন এবং তাদের বিভিন্ন রকম প্রবলেমস রিলেটেড ডিসকাশন করেন। এনিওয়ে, আমি সেই বিষয়টায় আর যাচ্ছি না। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, মানে মেইন যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিছু স্টকস, যে স্টকসগুলো আগামীকাল অ্যাক্ট করতে পারে। ওকে, আমি প্রথমে 4-5টা স্টক বলছি যেগুলোর মধ্যে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হওয়ার চান্সেস খুব বেশি। সেটা হচ্ছে LIC India, MSTC, NMDC, Natco Pharma. Okay, এরপরে যে স্টকগুলো দিচ্ছি সেগুলো মার্কেট আওয়ারের মধ্যে একটা ভালো র্যালি হওয়ার চান্সেস আছে, যেমন হচ্ছে ব্রিগেড এন্টারপ্রাইজ, EIH অর্থাৎ EI hotel, এরপরে রয়েছে হচ্ছে GNFC, GVK Power, IRCTC, ITI, Jyoti, JSW holding, Lakshmi Mills, MMTC, NBCC, Prestige Estate, PTC Industries, RITES, Sumeet Industries, Laxmipati Engineering, ITD Cementation এবং তার সাথে last but not the least TTK Prestige. তো আমার মনে হয় TTK Prestige, brigade এই এবং Prestige Estate এইগুলোর মধ্যে কিন্তু একটা ভালো র্যালি হতে পারে, যেহেতু এগুলো সব সেম সেক্টরের মধ্যে এবং আগামীকাল এই পুরো ব্যাপারটাকে ড্রাইভ করার চান্স আছে হচ্ছে নিফটি রিয়েলটি। ওকে, তো নিফটি রিয়েলটির দিকে কালকে একটু নজর রাখার চেষ্টা করুন। দেখা যাক রিয়েলটি সেক্টর হয় মার্কেটকে উপরে তুলবে বা রিয়েলটি কাল হয়তো মার্কেটকে নিচে নামাবে। এটা আগামী কালও হতে পারে, আগামী পরশু হতে পারে, মানে এই দুটো দিন রিয়েলটির জন্য খুব ভাইটাল। ওকে, তো এই দুটো দিন বা এই সময়টাতে আপনি রিয়েলটি সেক্টরের স্টকগুলোর দিকে একটু অ্যাক্ট করার চেষ্টা করবেন, দেখবেন ইজিলি পয়সা তৈরি হওয়ার একটা চান্স আছে। এনিওয়ে, আজকের ডিসকাশনটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি thank you very much, bye bye, tata.